আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে চলে আসলাম আপনাদের সামনে অরজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না। পা গুলা দেখেন মাশাআল্লাহ কি হলুদ, কাঁচা হলুদের মতো, আর কানের লতিটাও কিন্তু হলুদ। আর এই সাইজের ময়না কিন্তু আপনি কেউ দিবে না, তো আমার কাছে চলে এসেছে, তো আমি আপনাদের জন্য নিয়ে আসছি। 3 পিসই কিন্তু আমি আপনাদের কাছে নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন। আর বেশি দিন লাগবে না উড়াল শিখতে, আর কিছুদিন পরেই ওরা কিন্তু উঠতে পারবে। তো যারা চাচ্ছেন অল্প কয়েকদিন হ্যান্ড ফিডিং করে এগুলারে নিয়ে কথা বলা শিখেতে, এই সাইজের পাখিটা বেস্ট পাখি। দেখেন প্রতিটা পাখির কালার, বডি ফিটনেস দেখেন মাশাআল্লাহ, পায়ের কালারটা দেখেন কিরকম কাঁচা হলুদের মতো। তো পার পিস বাচ্চা মাত্র 6000 টাকা করে হলে নিতে পারবেন। তো এগুলো অরজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না। যদি কেউ বলতে পারে যে এটা অরিজিনাল না, তাহলে তাকে আমি 50,000 টাকা পুরস্কৃত করবো, যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না না। আর আদিত্য বার্ড হাউস মানেই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। যারা আদিত্য বার্ড হাউস থেকে আগে পরে পাখি কিনেছেন তারা জানেন আদিত্য বার্ড হাউসে পাখিগুলা কিন্তু সব সময় ভালো ভালো কালেকশন করে থাকে। তো আদিত্য বার্ড হাউস থেকে অবশ্যই পাখি কেনার আগে পাখি দেখে দেখে শুনে ক্রয় করবেন। আদিত্য বার্ড হাউসের পাখি অলওয়েজ কোয়ালিটিফুল পাখি পাওয়া যায়। তো ভিউয়ার্স, তো আজকে আর কথা বাড়াবো না, দামগুলা বলে দিই। পার পিস পাখির দাম হচ্ছে 6000 টাকা। এই পাখিটা নিলেও 6000 টাকা, একটু ছোট সাইজেরটা নিলেও 6000 টাকা, এটা নিলেও 6000 টাকা, যেটাই নেন 6000 টাকা হলে নিতে পারবেন। তো যারা ঢাকার বাইরে থেকে দেখছেন এবং কি পাখি কিভাবে নেবেন, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 500 টাকা, আর ঢাকার ভিতরে হচ্ছে 300 টাকা ডেলিভারি চার্জ। ঢাকার ভিতরে কিন্তু 300 টাকা পেমেন্ট করে পাখি যাওয়ার পরে ফুল টাকাটা দিতে পারবেন। আর ঢাকার বাইরে হচ্ছে 500 টাকা সহ ফুল টাকাটা আমাদের বিকাশ বা নগদে পেমেন্ট করে দিতে হবে। পেমেন্ট করে দিলে আমরা কিন্তু পাখি বাসের মাধ্যমে পাঠিয়ে দিব। তো যারা পাখি নিতে যাচ্ছেন নিঃসন্দেহে আদিত্য বার্ড হাউস থেকে পাখি ক্রয় করে নিতে পারেন। আদিত্য বার্ড হাউস লিখে সার্চ করলে ইউটিউবে অনেক অনেক ভিডিও পেয়ে যাবেন। আর এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, তো যারা পাখি নেবেন অবশ্যই আদিত্য বার্ড হাউস থেকে নেবেন ইনশাল্লাহ। তো যারা পাখি দেখতেছেন এই যে পাখিগুলো, এই পাখিগুলো আপনি যদি ঢাকার বাইরে নিতে চান নিতে পারবেন। অনলি 500 টাকা ডেলিভারি চার্জ আর 6000 টাকা পেমেন্ট করে দিলে আমরা কিন্তু বাসের মাধ্যমে পাখি পাঠিয়ে দিব, আপনার সুপারভাইজারের সাথে কথা বলে দিব। প্লাস আপনার হাতে পাখি পৌঁছানো পর্যন্ত সম্পূর্ণ রিস্ক আমার। যদি পাখি কোনো রকম কোনো ধরনের সমস্যা হয় বা আপনার হাতে না পান, সেক্ষেত্রে আমি কিন্তু পুনরায় পাখি পাঠাবো, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। আর আদিত্য বার্ড হাউসে যদি কেউ প্রমাণ করতে পারে টাকা দিয়ে পাখি পায় না, সেক্ষেত্রে 50,000 টাকা আমি তাদেরকে পুরস্কার দিব। প্রমাণ সহ আসতে হবে, প্রমাণ নিয়ে আসলে আমি 50,000 টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো যারা যারা ভিডিওটি দেখছেন সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটি প্রেস করে দেবেন, এমন নতুন নতুন আরো অনেক ভিডিও চলে আসবে আপনাদের কাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।